আমার নাম মোহাম্মদ তাজউদ্দিন তাজু, আমি সাবেক এমডি গাজীপুর পরিবহন। আমার সমস্যা ছিল, যে বড় সমস্যা ছিল ঘুম। আমি পনেরো বছর যাবৎ আমি ঘুমাইতে পারি না। পরে দুই বছর যাবৎ ঘুমের ট্যাবলেট খাই আমার ঘুমাইতে হইতো। ডেলি তিনটা ঘুমের ট্যাবলেট খেতাম, তাইলে ঘুম আমি তখন ফজরের পরে গিয়ে আমার ঘুমাইতো। দেখা গেছে ওই ঘুম ঘুমাইতে ঘুমাইতে আমি উঠতাম গিয়ে আসরের পরে বা মাগরিবের পরে। এতে করে দেখা গেছে আমার ব্যবসা বাণিজ্য বা আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে একটা দূরত্ব তৈরি হয়ে যেত। হঠাৎ আমি একদিন ফেসবুকে আমি শশী হাসপাতালের স্যারের যে ডক্টর শহীদুল্লাহ স্যার, ওনার একটা ফেসবুকে ই পাই, উনি যে কথাগুলি বলে তখন আমি দেখলাম যে এই কথাগুলির সাথে আমার যে সমস্যাগুলি হুবহু মিলে। তখন আমি এই শশী হাসপাতালের সন্ধান নিই, নিয়ে পরে আমি যোগাযোগ করি। যোগাযোগ করার পরে ওনার লগে দেখা করে, উনি একটা সময় দেয়, কিছু টেস্ট দেয়। আমার সমস্যা হলো ঘুমের সমস্যা, রগের সমস্যা, তারপর হলো পেটে একটু গ্যাস প্রবলেম হইতেই হইতো, পেট বুটবুট করে শব্দ করতে করতো এই সমস্যা। তারপর হলো আমার এই হাঁটু, কোমর এবং এই অ্যাঙ্গেল নি, এই ইগুলি আমার ব্যথা, হাড় মানে একটু হাড় থেকে ক্ষয় বলে না কি বলে যাই না, মানে এক্সরেতে দেখা গেছে আমার এটা একটু দুইটা দুই রকম পায়ের। তো এগুলি করার পর এখানে ভর্তি হই। এখানে ভর্তি হয়ে আমি তিনটা ওজন থেরাপি, আঠারোটা আকুপাংচার, আঠারোটা ইলেকট্রিক থেরাপি, আঠারোটা ম্যানুয়াল থেরাপি, আর এখানে ই ডিটক্স আর হলো সেফটি, এই দুইটা করছি মনে হয় সাত দিন। মানে একটা ই ডিটক্স আর হলো আরেকটা হলো ই সেফটি, এই এটা আমি সাত দিন, মানে সাত, একটা ওইটা একটা ওইটা, মানে এরকম করে আমি আট দিন আট দিন আট দিন করছি। তো আল্লাহ রহমত আমিও এখন মানে আমি যেটা সাথে সাথে ফল রেজাল্ট পাইছি এটা হলো ঘুমের ইটা। আমি ঘুমের ওষুধ নিয়ে আসছিলাম সাথে, কিন্তু ইনশাল্লাহ আল্লাহর রহমত আমার ঘুমের ওষুধ খাইতে হয় নাই। আমার ঘুমের যেমন আছে সেমনি আমি রেখে দিছি। আমার এখন ওই মাথা ঘুরানি চক্কর মারতো এটা নাই, ওটা ভালো হয়েছে। পেটের বুটবুটিগুলি ওইটাও ওইটাও ভালো হয়েছে। আর ঘুমটাও আমার এখন আমি ওষুধ ছাড়াই ঘুমাইতে পারি, এখন আমি সকালে উঠতে পারি, যে জিনিসটা আমার আগে হইতো না। আজকে পনেরো বছর যাবৎ সমস্যা, দুই বছর যাবৎ এটা কঠিন আকার ধারণ করছে। মানে আমি এমন অবস্থা ছিল যে আমি মনে হয় আর বাঁচবো না। আমি মানুষের সাথে এরকম মানে ওঠার পরে ঘুম থেকে ওঠার পরে দেখা গেছে কি আমি বাইরে যাওয়ার সাহস পেতাম না, বাইরে গেলে আমি যে করে যেতাম, আমি করে মাথায় করতো। তো এই এইটা আমি মানে রেজাল্ট করে হাতে নাতে আমি এখানেই পাইছি। তারপরে যে মাথা চক্কর দেওয়া এটা ভালো হয়েছে, পেটে মানে তিন চারটা ইয়ে এখানে রেজাল্ট পাইছি। আর এই বাংলাদেশের মানুষের একটাই কথা, ফিফটি পার্সেন্ট লোক ইন্ডিয়া যায়, তাদের কথা হলো যে হাসপাতালে ব্যবহার ভালো না, হাসপাতাল ডাক্তার ঠিকমতো পাওয়া যায় না, কথা বলা যায় না। কিন্তু শশী তার ব্যতিক্রম। শশী হাসপাতালে রুগীকে ডাক্তার এবং ফিজিওথেরাপিরা খুঁজে। এখানে এইটা হইলো পার্থক্য। এবং এদের পরিবেশ, এদের আচার ব্যবহার, এরা কারোর সাথে রুক্ষ আচরণ করে না, এরা একবার দুইবার তিনবারও কথা বলে ওদের সঙ্গে সমস্যা নেই। এবং এদের টপ টু বটম, এখানে কে এমডি, কে চেয়ারম্যান, কে ডাক্তার, কে থেরাপিস্ট, এটার মধ্যে তাদের মনে নেই। তারা সবাই মানে ইকুয়ালি দেখলাম যে ব্যবহার দিক দিয়ে মানে, আর সবার সাথে মানে কথা বলা যা দেখা যায় যে এই ছেলেটা আমাদের অনেক দিনের পরিচয়, এদের এরকম সালাম এবং যে দরদ দিয়ে কাজ করে, এটা বাংলাদেশের অনেক বড় বড় হাসপাতাল আছে, আমি ওখানে চিকিৎসা করে দেখছি, তো এইটার মতো পাই নাই। হয়তো এটা ছোট্ট পরিসরে কেউ জানে না, আস্তে আস্তে এটার ব্যাপ্তি ঘটবে আমি আশা করি।